করে নিয়েছে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত। নিজের গ্রামীণ প্রতিষ্ঠান নামে সেখানে বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নিয়েছে, নিজের গ্রামীণ ব্যাংকের গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন ইউনূস নিজেই দিয়েছে। গ্রামীণ ব্যাংকের নামে ওই স্টার লিঙ্কের সাথে কোলাবোরেশনে এখানে এই যে বিকাশ এবং নগদ ডিজিটাল লেনদেন, সেই ধরনের একটা প্ল্যাটফর্ম, সেই ধরনের টাকা পয়সা লেনদেনের অনুমোদন গ্রামীণ টেলিকমের নামে সেখানে অনুমোদন নিয়েছে। সেখানে বলেছে, শুধু তাই না, আপনারা যেটাকে আদম ব্যবসা বলেন, ম্যান পাওয়ারের ব্যবসা, গ্রামীণ ম্যান পাওয়ার কোম্পানি নামে একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের অনুমোদনও ডক্টর ইউনূস নিয়েছে। তাহলে এই ঘটনাগুলো থেকে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষও বুঝে, গণ অভ্যুত্থান করে আমাদের লাভ হয় নাই, গণ অভ্যুত্থান করে লাভ হয়েছে ইউনূসের, লাভ হয়েছে সিন্ডিকেট ব্যবসায়ীদের, লাভ হয়েছে এখানকার লুটেরা ধনিক শ্রেণীর। কারণ ক্ষমতায় আসার পরে শেখ হাসিনার সাথে সহযোগিতা করে, সংযোগ করে ওই সালমান রহমান, ওই যে এস আলম সহ এই সমস্ত গ্রুপরা, লুটপাটকারীরা ব্যাংক থেকে টাকা লুটপাট করেছে, জনগণের পকেট কেটেছে, তাদের ক্যাশাগ্র স্পর্শ করে নাই, তাদের সম্পদ বাজেয়াপ্ত করে নাই, তারা বহাল তবিয়তে রয়েছে। আরো নতুন নতুন এস আলম, নতুন নতুন সালমান খান সেগুলো তৈরি হইতেছে। এটার নমুনা কি জানেন? এই গত নয় মাসে সেখানে নতুন করে পাঁচ হাজার কোটিপতি বাংলাদেশে তৈরি হয়েছে। আমাদের কথা না, বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট, নতুন পাঁচ হাজার কোটিপতি হয়েছে। অপরদিকে বলছেন এই কয়েক মাসে বাংলাদেশে তিরিশ লাখের উপর মানুষ তারা অতি দরিদ্র হয়ে গেছে। এটা আমাদের না, এটা বিশ্ব ব্যাংকের রিপোর্ট, এটা কোনোটাই আমাদের নিজেদের কথা না, বাংলাদেশ ব্যাংক এবং বিশ্ব ব্যাংকের রিপোর্ট। সেই কারণে আমরা বলতে চাই, এই ইউনূস সরকারকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তোমার ক্ষমতা এখতিয়ার কতটুকু আছে, আইনের ভাষায় যেটাকে বলে জুরিডিকশন, তুমি কি করতে পারবা আর কি করতে পারবা না সেই সম্পর্কে তোমার ধারণা থাকা দরকার। একটা নির্বাচিত সরকার ছাড়া, নির্বাচিত জনপ্রতিনিধি ছাড়া এই ধরনের জাতীয় জনগুরুত্বপূর্ণ নীতিগত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এই অন্তর্বর্তীকালীন অনির্বাচিত সরকারের নাই। সে কারণে আমরা বলতেছি, এই ধরনের পদক্ষেপ গ্রহণ থেকে, সিদ্ধান্ত গ্রহণ করা থেকে অবিলম্বে ফিরে আসুন। আপনার দেখলাম যে শুধুমাত্র নিউমুরিং কন্টেনার টার্মিনাল নয়, গতকালকে গিয়েছিল চট্টগ্রামে, ইউনূস গিয়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে, সেখানে গিয়ে শুধুমাত্র নিউমুরিং কন্টেনার টার্মিনালের কথা বলে নাই, পুরো বন্দর ব্যবস্থাপনা, অর্থাৎ চট্টগ্রাম বন্দরের পুরো ব্যবস্থাপনা যারা দক্ষ, যারা যোগ্য, তাদের কাছে ছেড়ে দেওয়ার জন্য তিনি বলেছেন, তাদেরকে ছেড়ে দিতে হবে। কি ভয়ঙ্কর কথা!
ইউনূস সরকারকে বলতে চাই, তোমার আর একদিনও ক্ষমতায় থাকার সুযোগ নাই। অবিলম্বে তুমি নির্বাচনের তারিখ ঘোষণা করো। নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ, রুটম্যাপ ঘোষণা করে তুমি অবিলম্বে ক্ষমতা থেকে সরে যাও। বাংলাদেশের জনগণ তোমাকে আর এক মুহূর্তেও ক্ষমতায় দেখতে চায় না, চায় না, চায় না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলেছি দুই হাজার দুই সালে আমরা বামপন্থীরা এদেশের মানুষকে নিয়ে লড়াই করেছিলাম। এসএসএ কোম্পানির যে ইজারা চুক্তি সেটা বাতিল করতে বাধ্য করেছিলাম সরকারকে। বাংলাদেশের জনগণকে আমরা আহ্বান জানাবো, বাম গণতান্ত্রিক জোট, অপরাপর বাম প্রগতিশীল রাজনৈতিক দল, উদারনৈতিক গণতান্ত্রিক দল, দেশপ্রেমিক জনগণ, তাদের সবার প্রতি আহ্বান, আসুন ঐক্যবদ্ধভাবে চট্টগ্রাম বন্দর রক্ষা করি, দেশের সার্বভৌমত্ব, দেশের নিরাপত্তা সেটা রক্ষা করি, দেশের অর্থনীতি সেটাকে রক্ষা করি। এক ভারতীয় সাম্রাজ্যবাদের কবল থেকে ওই ওয়াশিংটন এবং পিন্ডির সাম্রাজ্যবাদের কবলে দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ অভ্যুত্থান করে নাই। ভারতের গোলামি থেকে মুক্ত হয়ে ওয়াশিংটন এবং করাচির গোলামি করার জন্য বাংলাদেশ অভ্যুত্থান করে নাই। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলাদেশের মানুষ ক্ষমতার মসনদে বসাতে পারে, আর ক্ষমতার মসনদে গিয়ে জনগণের স্বার্থের বিপরীতে কাজ করলে গলায় গামছা দিয়ে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাতেও পারে। সেই কথা বলে সবাইকে আগামী আন্দোলনে।